আসসালামু আলাইকুম সুপ্র দর্শক জয়পুরহাট জেলা পাঁচ বিবি উপজেলা পাঁচ বি পৌর গরু থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই প্রতিবেদনটি দর্শক আজকে দেখানোর চেষ্টা করব হাড্ডিশার গরুর কালেকশন আর আপনারা জানেন যে উত্তরাঞ্চলে বেশ পানির দামে হাড্ডিশার গরুগুলো বেচে বিক্রি হয় জমকালো কালেকশন আছে চাচা এটা কি আদ্দার একবারে নতুন জোয়ার নাকি হ্যাঁ হ্যাঁ কেমন দাম চাচ্ছেন চাচা দাম আটান্ন হাজার

কয়টা আছে আজকে দুইটা আচ্ছা দুইটা কালেকশন একটা একটা দাঁতে কেমন আচ্ছা এটা দুই আর এটা সবে দাঁতের দিকে যাচ্ছে একটা দুই দাঁত কত নেবেন বিয়াল্লিশ তেতাল্লিশে ছাড়া যাবে আচ্ছা বিয়াল্লিশ তেতাল্লিশে ছাড়া যাবে এটা কত ভাই আটত্রিশ আচ্ছা বত্রিশের দিকে বাচ্চা বিক্রির নিয়ত বত্রিশের দিকে থরে থরে সাজানো আছে এগুলো কিন্তু ম্যাক্সিমামই বকনা গরু এই যে পাশে দেখতেছি এই ছোট ছোট গরুগুলো দাঁত উঠছে কিছু দাঁত নাই সব মিলাই আর অনেকটা আছে বড় ভাই দাঁত উঠছে দুই দাঁত কত নেবেন এটা বাহান্ন হাজার আচ্ছা দাম চাচ্ছে বাহান্ন সর্বোচ্চ কত দাম পাইলেন আজকে ছয় চল্লিশ কেমন যাবে আর এক হাজার হলেই দেবেন ইনশাল্লাহ উঠবে বলে মনে হচ্ছে ভাগ্যে যদি থাকে শেষ বেলায় দেখা যায় কত দূর কি হয় চাচা কয়টা একটা না দুইটা একটা বয়সে কেমন চল্লিশ পর্যন্ত দাম পাচ্ছেন ছয় চল্লিশ চাচ্ছিলেন দাঁত হয়েছেন কয় দাঁত দুই দাঁত আচ্ছা দুই দাঁত দশক ছয় চল্লিশ চাওয়া থাকলেও কিন্তু চল্লিশ বিয়াল্লিশই দাম দরে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ আর আমরা যদি এই পাশে একটু নজর দিই এই যে একেবারে ছোটো ছোটো বাছু বড় ভাই দাঁতর সেটার কয় দাঁত আরে বাপে বাসুর সাইজ তাও দুই দাঁত মানে দেশি নির্ভেজাল দেশি এগুলো একবারে ভেজাল সারা দেশি নাকি ভাই ওইটাও দাঁতর সে নাকি

সাইজ দেশালের কালেকশন আর কি যে এরকম সাইজ হওয়ার কথা সেই সাইজে আছে ইনশাল্লাহ চাচা কয় দাঁত চার দাঁত চার দাঁত মার্শাল্লাহ সর্বোচ্চ কত দূর উঠছে দাম দর আজকে তেতাল্লিশ পর্যন্ত পঁয়তাল্লিশ টার্গেট ইনশাল্লাহ পঁয়তাল্লিশ টার্গেট রাখছে তেতাল্লিশ পাচ্ছে দশক বয়সে চার দাঁত পালার জন্য ভালো তবে করছে আর এগুলো আর যেগুলো দেশি সেগুলো তো দেখালাম কত ছোটো ছোটো অবস্থায় দাঁত উঠে গেছে এগুলো দেশিগুলো আর একটু যদি যাই এই যে পাশে বেশ কয়েকটা দেশি কালেকশন আচ্ছা আচ্ছা কেমন আছেন মেচে বিক্রি কয়টা করছেন আজকে গোটা এক অর্ধেক নাই গোটাগুটি দুটোই বিক্রি করছে আর কি কয় দাদ বাবা এটা ওয়া জুয়ান বয়স না মাসাল্লাহ বয়সের দিকে জুয়ান পাশেরটাও জুয়ান দুটাই জুয়ান এই এগুলা কি জবাই করার জন্য নেওয়া যাবে নাকি শুধু পালার জন্য পালার জন্য যেহেতু মাংস নাই পালা মাংস লাগাইতে হবে না কেমন চাচ্ছেন চাচা প্রথমটা ছয়চল্লিশ হলে বিক্রি করতেন কেমন উঠলো এখন পর্যন্ত দাম দাম চুয়াল্লিশ আচ্ছা দুই কম আছে এখনও

খারাপ না এগুলোও ভালোই কেমন আছেন আপনি আসছে কয়েকটা আন্টে তিন দুইটা মাশাল্লাহ হয়ে গেছে না কত নেবেন এটা বিয়াল্লিশ হাজার জোয়ান জোয়ান হয়ে গেছে চাওয়া যদিও বিয়াল্লিশ বেচা বিক্রি একটু কমেই হয় কত দূর আসতেছেন বত্রিশ তিত্রিশ দাম পাঁচ বত্রিশ তেত্রিশ আপনি কত হলে বিক্রি করবেন পঁয়ত্রিশ হলে হ্যাঁ বত্রিশ দাম পাচ্ছে পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি মানে সেই তিরিশের আবার নামে আসে দাঁত এক কথা একটু বলেন তো কত হলে বিক্রি করতে পারতেন ছয় হাজার হলে দেওয়া যাবে ইনশাল্লাহ দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে এতক্ষণ কিন্তু তোর সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালাম